হ্যাঁ ভাই আমার নাম মহেশ বোম্বে থেকে এসেছি আমি গত ছয় বছর ধরে দুবাই আর অন্যান্য দেশে আপনার লেকচার শুনতে গিয়েছি আজকেও আপনি খুব সুন্দরভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন আমি খালিস টাইমসে ইসলামিক ফোকাস নিয়মিতভাবে পড়ি আর আমি পবিত্র কোরআন পড়েছি যখন সৌদি আরবে ছিলাম আপনি কি একটু ব্যাখ্যা করে বলবেন যে তাকওয়া জিনিসটা আসলে কি আর কোরআনের সুরা আল ফাতিহা ভাই মাসাল্লাহ ভাই মহেশ বোম্বে থেকে এসেছেন আমিও থাকি বোম্বে আপনি আমার আমার লেকচার লেকচার শুনছেন শুনছেন বছর বছর ধরে ধরে বললেন তিনিও কয়েক আপনি প্রশ্ন করলেন যে তাকওয়া জিনিসটা কি তাকুয়া মানে ধার্মিকতা আল্লাহকে মেনে চলা এবং ন্যানিষ্ঠতা একটা হাদিস আছে তাকোয়া সম্পর্কে বলছে এটা অনেকটা এরকম আপনি হাঁটছেন একটা জঙ্গলের মধ্যে গাছপালায় অনেক কাটা আছে আপনি ভয় পাচ্ছেন আপনার পোশাক সেই কাঁটায় বেঁধে যেতে পারে সেজন্য আপনি খুব সাবধানে আপনার পোশাকটা বাঁচিয়ে সেই কাটাই ভরা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছেন তাকো হচ্ছে এরকম মূলত এটা হচ্ছে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা ন্যায়নিষ্ঠতা এই হচ্ছে সংক্ষেপে তাকুয়া শব্দের মানে আমি এখন আপনাদের দাওয়াত দিচ্ছি যেহেতু আপনি আমার লেকচারগুলো দেখেছেন আর শুনেছেন গত ছয় বছর ধরে আরেক বোনও শুনেছেন কয়েক বছর দুজনেই থাকেন বোম্বে শহরে আমি আপনাদের দাওয়াত দিচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি এই দিন হকে এই সত্যের ধর্মে আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে যেন আল্লাহ হেদায়ত করেন আর ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেন আপনাদের হেদায়েত করেন আপনিও যেন তাকে অর্জন করতে পারেন মানে আল্লাহকে মেনে চলা আর ধার্মিকতা আসার উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আপনি বাইবেলের উদ্ধৃতি দিতে গিয়ে একেবারে শাব্দিক অর্থ করে ফেলেছেন যে বাইবেল আমাদের এই শিক্ষা দিচ্ছে আর আমি যতটুকু জানি যে গত কয়েকশো বছর ধরে বাইবেলের বিভিন্ন রূপক গল্প সেগুলোর শাব্দিক অর্থগুলো এখন আর ধরা হয় না এর পেছনের অর্থটাই হলো আসল আমার প্রশ্নটা হল যে ইসলাম ধর্মে কি এরকম কিছু করার চেষ্টা হয়েছে যেখানে শাব্দিক অর্থটা ধরা হবে না বরং এর পেছনের অর্থটাকে গ্রহণ করা হবে কোরআনে যেসব কথা বলা হয়েছে ভাই আপনি প্রশ্ন করলেন যে আমি বাইবেলের উদ্ধৃতি দিয়েছি আর সবকিছুর শাব্দিক অর্থ করেছি তবে গত কয়েকশো বছর ধরে রূপক অর্থগুলো নেওয়া হচ্ছে রূপক গল্প কোরানো আছে পবিত্র কোরণের রূপক আছে আর কোনো কথা যদি কোরণে বলা হয় অনেক সময় দেখা যায় যে একটা শব্দের অনেকগুলো মানে আছে যদি একটা শব্দের পাঁচ ছয়টা অর্থ হয় হতে পারে সবগুলোই সঠিক অথবা হয়তো একটা অর্থ ধরতে হবে তবে তার মানে এই না যে পবিত্রকরণ একটা কথা বলছে আর আপনি অন্য অর্থ ধরে বসলেন পবিত্রকরণের রূপকল্প আছে অনেক রূপকল্প পবিত্রকোরণে তবে তার মানে এই না যে শাব্দিক অর্থ কোরণের বিরুদ্ধে যাবে তাহলে কোরআন যেটা বলছে বাইবেল যেটা বলছে যেমন মূল যে ইঞ্জিল যিশুখ্রিস্টের উপর যে আসমানি কিতাব নাজিল হয়েছিল সেটা পাঠানো হয়েছিল দিক নির্দেশনা হিসেবে যেটা উল্লেখ করা হয়েছে সেটা মেনে চলতে হবে হ্যাঁ অনেক সময় হতে পারে যে অন্য আরও কিছু অর্থ হয় আর সেগুলো সঠিক তার মানে এই না যে সাধারণ যে অর্থটা সেটা বাদ দিতে হবে হ্যাঁ ভাই বলেন আমি উদাহরণ দিচ্ছি যেমন আপনি লেভেটিকাসের উদ্ধৃতি দিয়েছেন আমাদের পোশাকের ব্যাপারে যেটা আছে খ্রিস্টান ধর্মে তবে পরবর্তীতে যিশুখ্রিস্ট বলেছেন শুধু শালীনতা বজায় রাখতে আমরা শালীন হয়ে চলবো এখনকার দিনে খ্রিস্টানরা নাও নিতে পারে পুরো শরীর না তারা ঢিলা ঢালা পোশাক পরছে না আমরা আধুনিক সমাজে বাস করি এখানে অর্থ অন্যরকম হতে পারে এইরকম আর কি খুব সুন্দর আমি আপনার প্রশ্নটা পছন্দ আসলেই করেছি আপনারা প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব ভাই একটা উদাহরণ দিলেন যে আমি লেভেটিকাস থেকে বলেছি আসলে লেভেটিকাসের উদ্ধৃতি না বলেছিলাম দৃটনমি অধ্যায় বাইশ অনুচ্ছেদ পাঁচ যেখানে শালীনতা সম্পর্কে বলা হয়েছে ফাস্তিমতি অধ্যায় দুই অনুচ্ছেদ নয় তারপর ফার্স্ট করুন থ্রিয়ান্স অধ্যায় এগারো অনুচ্ছেদ পাঁচ থেকে সাত স্বাধীনতা এখন আপনি আমাকে বলছেন বাইবেলে যীশু খ্রিস্ট যখন বলছেন শালীনতা বজায় রাখতে হবে এখানে শাব্দিকভাবে হলেও তিনি পোশাকের কথা বলেননি বলেছেন সমাজের শালীনতার কথা এটা হচ্ছে আপনার ব্যাখ্যা বাইবেল সম্পর্কে আসুন দেখি যীশু খ্রিস্ট নিজের মুখে কি বলেছেন যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নাম্বার পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ এটা ভেব না যে আমি নবীগণের বিধি ব্যবস্থা ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি বরং পূরণ করতে এসেছি পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার হবে হবে। না কেউ যদি মধ্যে আদেশ অমান্য করে আর করতে তাহলে সে স্বর্গরাজ্যে তুচ্ছ বলে গণ্য হবে আর যারা এই বিধি ব্যবস্থা পালন করে আর অন্য করতে শেখায় তারা স্বর্গরাজ্যে মহান বলে গণ্য হবে যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর ফিদ্ধে ন্যায়নিষ্ঠতা থেকে বেশি না হয় তাহলে তোমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না এখানে আমি কিং জেমস ভার্সনের অনুবাদটা পড়ে শোনালাম মেমোরি থেকে বললাম এটা কিং জেমস ভার্সনের বাংলা অনুবাদ গসপেল অব ম্যাথিউ অধ্যায় নাম্বার পাঁচ অনুচ্ছেদ হচ্ছে সতেরো থেকে বিশ তাহলে যীশু খ্রিস্ট বলেছেন যদি এই বিধি ব্যবস্থা সামান্য আইন অমান্য করেন যেটা হচ্ছে ওল্ড টেস্টেমেন্টে আপনি তাহলে স্বর্গরা ঢুকতে পারবেন না এখন ওল্ড টেস্টেমেন্টে বলা হয়েছে মহিলারা এমন কোনো পোশাক পরবে না যেটা পুরুষেরা পরে আর পুরুষেরা এমন কোনো পোশাক পরবে না যেটা মহিলারা পরে থাকে আর আপনি আমাকে বললেন যে ভাই জাকির এটা আসলে সাবধিক অর্থ এখন সমাজ বদলে গেছে আর যীশুখ্রিস্ট বলেছেন তিনি শান্তিতে থাকুন যদি বিধি ব্যবস্থার সামান্য আইন অমান্য করেন তাহলে বেঁচতে যেতে পারবেন না এখন আপনি কি বলবেন খ্রিস্ট আমাদের ভুল পথে পরিচালিত করার জন্য এসেছেন মোটেই না তিনি পরিষ্কার বলেছেন আকাশমণ্ডল পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হবে না সবই পূরণ হবে এটা আসলে পরে প্রচার করেছে পল সেন্ট পল যিনি নিজেই নিজেকে যিশু খ্রিস্টের শিষ্য বলে দাবি করেন তিনি বলেছেন দেখো বিধি ব্যবস্থাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে এটা পলের শিক্ষা যীশু খ্রিস্ট কখনো এরকম শিক্ষা দেননি কাকে বিশ্বাস করবেন যীশু খ্রিস্টকে বিশ্বাস করবেন নাকি সেন্ট পলকে তারপর যীশু খ্রিস্ট আরো বলেছেন যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর পরিশিদের ন্যায়নিষ্ঠতার চেয়ে বেশি না হয় যদি ইহুদিদের চেয়ে উন্নত না হও সরকারে প্রবেশ করতে পারবে না তার মানে বাইবেলের ওল্ড যে যেসব কথা বলা হয়েছে শুকরের মাংস খাবে না স্বাধীনতা বজায় রাখবেন সবকিছু মানতে হবে এই আপনি দেখবেন যে চার্চে যারা নান সিস্টার তাদের পোশাক মুসলিম মহিলাদের মতো আপনি কি মা মেরির কোনো ফটোগ্রাফ দেখেছেন তার পুরো শরীর ঢাকা মাথায় কাপড় কবজি পর্যন্ত ঢাকা পায়ের গোড়ালি পর্যন্ত আমি জানি না ভবিষ্যতে কি হবে আল্লাহ জানেন মা আমেরিকা হয়তো স্কার্ট পড়তে হতে পারে আপনাদের ভাষা এটাই উন্নতি তবে আসলে তার পুরো শরীর ঢাকা নান্দের ব্যাপারটা একই রকম নান্দের পুরো শরীর ঢাকা কেন আর ইসলাম ধর্মে মুসলিম মহিলারা নান্দের মতোই প্রত্যেক মুসলিম মহিলা ধার্মিকতার কথা যদি বলেন সে হবে ধার্মিক আর শালীন এখানে আমি বলবো খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যিশু খ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান হ্যাঁ ভাই আমি বলতে চাচ্ছি যে বর্তমানের এই আধুনিক সমাজ ব্যবস্থায় আমরা আধুনিকভাবে সবকিছুর ব্যাখ্যা করব আমরা সব ক্ষেত্রে শাব্দিক অর্থটা হয়তো ধরবো না আপনি যেভাবে ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিলেন সেভাবে ধরব না আমরা বোঝার চেষ্টা করব যে যীশু খ্রিস্ট তিনি এই কথাগুলো দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছিলেন আমরা ওল্ড টেস্টামেন্টের কথাগুলো মেনে চলব তবে হয়তো শাব্দিক অর্থ না বোঝার চেষ্টা করব তিনি কি বুঝিয়েছেন এই পোশাকের কথা বলে যিশু বলেছেন এগুলো না থাকলে স্বর্গে যেতে পারবে না এখন আধুনিক একজন মানুষ সে হয়তো এই কথাটাকে অন্যভাবে ব্যাখ্যা করতে পারে অন্যভাবে দেখতে পারে ভাই আপনার কথাটা যদি মেনে নেই যে প্রত্যেক যুগে নতুন ব্যাখ্যা দেওয়া হবে তাহলে এই বাইবেলের প্রয়োজনটা কি করোনারই প্রয়োজন কি যদি আপনি বারবার যুগের সাথে তাল মিলিয়ে ব্যাখ্যা করতে থাকেন আর আধুনিক সমাজের দৃষ্টিভঙ্গি যদি বাইবেলের ভেতরে ঢোকাতে চান তাহলে বাইবেলের প্রয়োজনটা কি বাইবেল তাহলে দরকার হবে কেন কেন প্রয়োজন হবে বাইবেল আপনি এভাবে বলতে পারেন যে বিজ্ঞান আর প্রযুক্তি আরও উন্নত হলে আপনি বাইবেল আরও ভালোভাবে বুঝতে পারবেন কোরআন ভালোভাবে বুঝতে পারবেন তাহলে আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি বলেন আধুনিক সমাজ ব্যবস্থার উপর ভিত্তি করে আমরা নতুন ব্যাখ্যা করব কোরআন আর বাইবেলের এটার কোনো মানেই হয় না আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো আপনি বলতে চাচ্ছেন আল্লাহকে এটা জানেন না আল্লাহকে ছোট করে দেখছেন এটার মানে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ জানেন না সমাজ ব্যবস্থায় পরিবর্তন আসে যদি পবিত্র কোরআন পড়ে দেখেন যদিও এটা নাজিল হয়েছে চোদ্দশো বছর আগে তারপরেও কোরআনের এমন একটা কথা আপনি দেখাতে পারবেন না যেটা প্রতিষ্ঠিত কোনো বৈজ্ঞানিক তথ্যের বিরুদ্ধে যায় এটা জানেন বিজ্ঞান দিনে দিনে যতই উন্নত হোক জ্ঞানবিজ্ঞানের মানুষ যতই উন্নত হোক তারপরও কোরআনের একটা কথাও ভুল প্রমাণ করতে পারবেন না হয়তো চিন্তা ভাবনা করার জন্য একটা নতুন ধারা পাবো যদি বিজ্ঞান উন্নত হয় তাহলে আমরা হয়তো কোরআনের কিছু কথা আরো ভালো করে বুঝতে পারবো এখনো বিজ্ঞানে আমাদের জানাটা খুবই সীমিত সেজন্য কোরআনের বেশ কিছু আয়াত এখনো হয়তো আমরা বুঝতে পারি না তার মানে এই না যে আধুনিক সমাজ ব্যবস্থার সাথে তাল মিলিয়ে সেই কথাটার একটা ব্যাখ্যা দিয়ে দেবেন যতই আধুনিক সমাজ বদলাক বিধি ব্যবস্থা একই রকম থাকবে মহিলারা হিজাব পালন করবে পুরুষরা দৃষ্টি সংযত রাখবে কেনার মতো ঘটনা ঘটবে না সেখানে এখন পুরুষ পুরুষকে বিয়ে করে ইসলাম ধর্ম সবসময় সংখ্যাগরিষ্ঠতা বিশ্বাস করে না বিশ্বাস করে সত্যকে সত্য জিতবে বিজয়ী হবে আর খ্রিস্ট নিজের মুখেই বলেছেন সত্যকে খোঁজো সত্য তোমাকে মুক্তি দেবে আমরা এমন গণতন্ত্রে বিশ্বাস করি না হয়তো আজকে বললেন ঠিক আছে সমকামীরা বিয়ে করতে পারবে তারপর শালীনতা বদলে গেছে মহিলারা কম কাপড় পরবে এগুলো হচ্ছে মানুষের বানানো আইন আমাদের সবাইকে সৃষ্টি করেছেন আল্লাহ তালা তিনি জানেন আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেজন্য ধর্ম মানে একটা জীবন দর্শন আমরা আল্লাহ তালার দিক নির্দেশনাগুলো মেনে চলি শুধুমাত্র তাহলে সত্যের পথে থাকবেন আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ বোন আসসালাম আলাইকুম আমার নাম আয়সা ফিলিপাইন্স থেকে এসেছি আমার একটা প্রশ্ন আছে আমি এক বছর আগে মুসলিম হয়েছি আমি আসলে আলহামদুলিল্লাহ আমি আসলে কয়েকটা বিষয় নিয়ে বলতে চাই এক নম্বর আমি দেখেছি যে বেশিরভাগ মুসলিম তারা অন্য ধর্মের দুর্বলতা বা সীমাবদ্ধতাগুলো নিয়ে কথা বলে থাকে আমরা কেন ভালো জিনিসগুলোকে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরছি না তাদের সামনে আজকে আপনার লেকচারে যেমন শুনলাম আমরা খ্রিস্টানদের চাইতে উন্নত বর্তমানে আমি ইসলামিক সেন্টারে পড়াশোনা করছি সেখানে আমাদেরকে এভাবে শেখানো হয়েছে যে একজন মানুষ কখনোই অন্য আরেকজন মানুষকে বিচার করতে পারে না একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া বলতে পারেন যে অমক লোকটার অন্তর ভালো সে ভালো লোক পৃথিবীর কোনো মানুষ বিচার করতে পারে না আপনি এই ব্যাপারে কি বলবেন বোন আপনি প্রশ্ন করলেন যে একমাত্র আল্লাহ তালাই বিচার করতে পারেন আমাদের অন্তর আমি আপনার সঙ্গে একমত আপনি বললেন যে আমরা কেন এভাবে বলি যে আমরা তুলনায় উন্নত আমরা ভালো জিনিসগুলো উপস্থাপন করব বোন আমি আজকের লেকচারে যেটা করেছি আমি খ্রিস্টান ধর্মের ভালো জিনিসগুলো নিয়েছি আমি খ্রিস্টানদের উদ্দেশ্যে বলেছি যে যদি আপনারা যিশু খ্রিস্টের দেয়া শিক্ষাগুলো মেনে চলেন তাহলে সেটা হবে ভালো আমি তাদের উপরে তুলেছি তাদেরকে ছোট করতে চাচ্ছি না আপনি আমার কথাগুলো বুঝতে পারেননি আমি আসলে বোঝাতে চেয়েছি যখনই কথাটা বলেছিলাম যে খ্রিস্টান বলতে যদি তাদের বোঝায় যারা যিশু খ্রিস্টের শিক্ষাগুলো ভালোভাবে মেনে চলে তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান কোরআনের আয়াত মেনে আমি বলার চেষ্টা করেছি তালা বিল কালমাতিন সাওয়া এম সেই কথা যা তোমাদের ও আমাদের মধ্যে এক আমি কখনোই বলিনি যে আমরা তাদের চেয়ে উন্নত বলেছি বাইবেলকে তাদের চেয়ে বেশি মানি এটাই বলেছি তারপর বলেছি আপনারাও কেন বাইবেলের কথাগুলো মেনে চলেন না অন্তত সেগুলো মানেন যেটা কমন আমি বাইবেল থেকে ভালো জিনিসগুলো নিয়েছি যদি আপনাদের বাইবেল বলে যে শালীনতা বজায় রাখো মহিলারা মাথায় কাপড় দেবে মহিলারা পর্দার আড়ালে থাকবে মহিলারা শালীন হবে আমি বলছি আপনারা শালীন থাকছেন না কেন কখন প্রমাণ করার চেষ্টা করলাম যে আমরা হচ্ছে উন্নত তাদের চেয়ে আমি বলতে চেয়েছি আসুন আমরা অন্তত সেগুলো মেনে চলার চেষ্টা করি যেগুলো কমন এটা আমার বানানো কৌশল না আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তালা এটা বলেছেন এটা আমার বানানো না আল্লাহ এভাবে কথা বলতে বলেছেন যদি আপনি বলেন এটা ভুল তার মানে বলছেন আল্লাহর কথা ভুল আল্লাহ পবিত্র করে বলছেন সুরা আলী ইমরান উদ্দিন আয়াত নাম্বার চৌষট্টি সেই কথাই যা তোমাদের ও আমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ আমরা আল্লাহ ছাড়া ইবাদত করি না আমরা অমুসলিমদের কাছে আল্লাহর এই বাণী প্রচার করব। আমরা সাদৃশ্য গুলো দেখবো সবচেয়ে সেরা সাদৃশ্য এক আল্লাহর ইবাদত করব। আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই গুড ইভিনিং ডক্টর আমার নাম রাহুল ফিলিপাইন্স থেকে এসেছি আমি একটি বিষয় নিয়ে একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম যে ইসলাম ধর্মে নবী ইব্রাহিমের ছেলে ইসমাইল তার গুরুত্ব কতখানি ভাই আপনি প্রশ্ন করলেন যে হজরত ইসমাইল আলাহ ইসলামের গুরুত্ব কতখানি ইসলাম ধর্মে আমরা বিশ্বাস করি যে ইসমাইল আলাহ সালাম নবী ইব্রাহিমের ছেলে এই কথাটা শুধু পবিত্র কোরআনে নয় খ্রিস্টানদের বাইবেলও আছে বাইবেল আর কোরআন দুটোতেই এরকম বলা হয়েছে যে ইব্রাহিম আলাহিসাল্লাম তার ছিল দুজন স্ত্রী সারা এবং হাজেরা এই কথাটা বাইবেলে উল্লেখ করা হয়েছে পবিত্র আছে এখন তিনি শান্তিতে থাকুন ইসাক তার মা ছিলেন সারা তিনি শান্তিতে থাকুন আর ইসমাইল আলেসলামের মা ছিলেন হাজেরা তিনিও শান্তিতে থাকুন তাহলে তারা দুজনেই ছিলেন নবী ইব্রাহিম আলাহামের সন্তান তারা দুজনেই ছিলেন আল্লাহ নবী আমরা দুজনকেই ভালোবাসবো এবং শ্রদ্ধা করব আশা উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আসসালাম আমার প্রশ্নটা আগের এক মহিলার প্রশ্নের কথার প্রসঙ্গ ধরে যিনি বলেছিলেন যে ধর্মের মধ্যে ভালো জিনিসগুলো দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে হবে এখন আমি বিশ্বাস করি যে ইসলাম হচ্ছে বড় একটা চেইনের ছোট একটা অংশ এখানে প্রথমে আমাদেরকে দেখতে হবে ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম তারপর ইসলাম একজন সত্যিকারের মুসলিম হতে গেলে আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে ইহুদি আর খ্রিস্টান ধর্ম আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্ম খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া সম্পর্কে কি বলেছে আমি যিশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার উপরে ইসলামিক গল্পটা বিস্তারিত জানতে চাচ্ছিলাম আর আমার মনে হয় যদি এই ব্যাপারগুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা করা যায় তাহলে আমাদের মধ্যে আর তেমন কোনো পার্থক্য থাকবে না মাঝখানের দূরত্বটাও অনেকখানি কমে যাবে ভাই আপনি প্রশ্ন করলেন এখানে একটা প্রশ্নের ভেতরে দুটো অংশ আপনার মতো একজন মুসলিম তখনই মুসলিম হতে পারে যদি আগে ইহুদি আর খ্রিস্টান ধর্ম বুঝে তারপরে ইসলাম বুঝতে চাই আমি এটা মানতে পারছি না আল্লাহ পবিত্র করুণা বলেছেন সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনিশ ইনদ্দিন আইন লাইল ইসলাম আল্লাহ সানত আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম মুসানবি যে ধর্ম প্রচার করেছেন সেটা আসলে ছিল ইসলাম তিনি হিহুদু ধর্মে প্রচার করেননি যীশু খ্রিস্ট যে ধর্মটা প্রচার করেছেন সেটাও ছিল আসলে ইসলাম তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি খ্রিস্টান ধর্মের শব্দটা বাইবেলের কোথাও নেই এটাকে জানেন খ্রিস্টান ধর্ম যে শব্দটা বাইবেলে কোথাও খুঁজে পাবেন না খ্রিস্টান শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছে বুক অফ অ্যাক্টসে বুক অফ অ্যাক্টস বলছে যে অ্যান্টিওকের লোকজন তারা যিশু খ্রিস্টের অনুসারীদেরকে ডাকতো খ্রিস্টান বলে এই নামটা দেওয়া হয়েছে আর সেটা দিয়েছে অ্যান্টিওকের লোকজন যিশু খ্রিস্ট তার জীবদ্দশায় কোনোদিন খ্রিস্টান শব্দটা শোনেননি এটা কি জানেন তাহলে তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করবেন কিভাবে আপনি যেটা বললেন যে একজন মুসলিম প্রথমে জানবে ইহুদি আর খ্রিস্টান ধর্ম তারপর ইসলাম সম্পর্কে এটা পুরোপুরি ভুল ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম আল্লাহর সব নবী রাসুল প্রচার করেছেন ইসলাম আপনি এখনকার দিনে যে বাইবেল আর অন্যান্য ধর্মগ্রন্থ দেখছেন এগুলো আসলে মূল আসমানী কিতাবের বিকৃত রূপ এবার আপনার প্রশ্নটা যে ইসলাম যিশুর ক্রুশবিদ্ধ হওয়া সম্পর্কে কি বলে এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কেমন কোরআন বলছে সুরানিসা অধ্যায় নম্বর চার আয়াত নাম্বার একশো সাতান্ন যে তারা বড়াই করে বলে আমরা মরিয়মের পুত্র যিশুকে হত্যা করেছি ইহুদিরা তারা বড়াই করে বলে আমরা মরিয়মের পুত্র যিশুকে হত্যা করেছি বা তারা তাকে হত্যা করেনি তাকে ক্রুশবিদ্ধও করেনি ওয়া লাকিন শুব্বি আলাম কিন্তু তাদের এরকম বিভ্রম হয়েছিল যারা তার সম্পর্কে মতভেদ করেছিল তারা সংশয়যুক্ত ছিল ইল্লাতি বাজজান অনুমান ছাড়া তাদের কোন জ্ঞানই ছিল না বা মা আর এটা ছিল নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি তাহলে পবিত্র কোরআন অনুযায়ী ইহুদিরা বড়াই করে বলেছিল তারা যিশু আলাইহিস সালামকে হত্যা করেছে তবে তারা তাকে হত্যা করেনি তাকে ক্রুশবিদ্ধও করেনি কিন্তু তাদের এরকম বিভ্রম হয়েছিল যারা মতভেদ করেছিল তারা সংশয়যুক্ত ছিল অনুমান ছাড়া তাদের কোনো জ্ঞান ছিল না এটা নিশ্চিত তারা তাকে হত্যা করেনি তাহলে পবিত্র কোরআনের ভিত্তিতে আমরা বিশ্বাস করি যে শ্রীখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি মানুষের এরকম বিভ্রম হয়েছিল আমি একটা বিতর্ক করেছিলাম যে যীশুখ্রিস্ট কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন ক্রুসিফিক্সন মানে কোন ব্যক্তি ক্রুশবিদ্ধ হয়ে মারা যাওয়া সেই বিতর্কে আমি প্রমাণ করেছিলাম যে যীশুখ্রিস্ট আসলে ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি এটার কোনো ইংরেজি শব্দ নেই যে একজনকে ক্রুশবিদ্ধ করা হয়েছে কিন্তু সে মারা যায়নি তাই আমরা নতুন একটা শব্দ চালু করেছি ক্রুসিফিকশন না এফ আইএসআই না আমরা বিশ্বাস করি এটা হলো ক্রুসি ফিকশন সিআরিআইসিটিআইন তবে ক্রুষি ফিকশন না এফআইএক্স আই ও এন আমি সে বিতর্কে প্রমাণ করেছিলাম যে তিনি কুশিবিদ্ধ হয়ে মারা যাননি এখানে একটু সংক্ষেপে বলি যাতে খ্রিস্টান ভাই বুঝতে পারেন অল্প কথা এখানে প্রমাণ করে দেখাচ্ছি যে শুখ্রিস্ট কুষবিদ্ধ হয়ে মারা যাননি তিনি কুশবিদ্ধ হয়ে মারা যাননি একবার যিশু খ্রিস্টকে জিজ্ঞেস করা হলো লোকজন বলল হে প্রভু আমাদের কিছু নিদর্শন দেখান এটা পাবেন বাইবেলের গসপাল ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আটত্রিশ যিশু বললেন তোমরা পাপি আর ব্যবচারী জাতি আমার কাছে নিদর্শন দেখতে চাচ্ছ কোন নিদর্শনই দেখানো হবে না শুধুমাত্র ইউনুসের নিদর্শন বাদে যেভাবে ইউনুস ছিলেন তিন দিন এবং তিন রাত একটা তিমি মাছের পেটে সেই একইভাবে মানব পুত্র থাকবেন তিন দিন এবং তিন রাত পৃথিবীর বুকের ভেতরে এখন যারা খ্রিস্টান ধর্মের অনুসারী তারা ইউনুসের নিদর্শনটা জানেন ওল্ড টেস্টমেন্টের বুক অফ জোনা এটা মাত্র এক পাতার বই দুটো পৃষ্ঠা যদি কোনো খ্রিস্টানকে ইউনুসের নিদর্শন সম্পর্কে জিজ্ঞেস করেন তিনি আমাদের বলবেন নবী ইউনুসকে আল্লাহ তালা বলেছিলেন যে তুমি নিনেব শহরে যাও কিন্তু তিনি আল্লাহর আদেশ অমান্য করে চলে গেলেন জপায় তারপর যখন তিনি জাহাজে ভ্রমণ করছেন তখন হঠাৎ ঝড় উঠল আর তখন মানুষজন এরকম চিন্তা করত যে হঠাৎ ঝড় উঠেছে তার মানে নিশ্চয়ই কেউ আল্লাহ তালার আদেশ অমান্য করেছে সবাই ভয় পেয়ে গেল তখন ইউনুস আলাহিসাল্লাম এগিয়ে এসে বললেন আমি আল্লাহর রাদে সমান করেছি তখনকার দিনে মানুষ এরকম বিশ্বাস করত যে দোষী ব্যক্তিকে যদি সমুদ্রে ফেলে দেওয়া হয় সমুদ্র শান্ত হয়ে যাবে তাই জাহাজের লোকজন তখন ইউনুসকে সমুদ্রে ফেলে দিল যখন তারা ইউনুসকে সমুদ্রে ফেলেছিল তখন তিনি জীবিত না মৃত জীবিত নামৃত জীবিত জীবিত ছিলেন তারপর যখন তিনি সমুদ্রের পানিতে সাধারণত ঝড়ের মধ্যে এরকম উত্তাল সমুদ্রে একজন মানুষ পড়লেই মারা যাবে কিন্তু ইউনুস মারা গেলেন না তিনি শান্তিতে থাকুন বেঁচে থাকলেন তখন একটা মাছ এসে তাকে গিলে ফেললো যখন মাছটা তাকে গিলে ফেললো তখন তিনি জীবিত না মৃত জীবিত তখনও জীবিত তিনি মারা গেলে নিদর্শন হতো না বেঁচে আছেন এটা হচ্ছে নিদর্শন তিন দিন আর তিন রাত ধরে সেই মাছটা সাগরে ঘুরে বেড়ালো ভেতরে মানুষটা দমবন্ধ হয়ে মারা যাওয়ার কথা কিন্তু মারা গেল না এটাই নিদর্শন মাছটা বমি করে তাকে বের করে দিল সমুদ্রের তীরে মারা যেতে পারতেন কিন্তু মারা গেলেন না এটা আসলেই খুব আশ্চর্য একটা নিদর্শন সমুদ্রে ফেলে দেওয়া হলো তিনি মারা গেলেন না একটা মাছ এসে তাকে গিলে ফেললো মারা গেলেন না তিন দিন তিন রাত সে মাছের পেটের ভেতরে থাকলেন কিন্তু মারা গেলেন না মাছটা বমি করে তাকে বের করে দিল তিনি মারা গেলেন না খুব যে যেভাবে তিন দিন এবং তিন রাত ছিল মাছের পেটে সেই এবং তিন রাত থাকবেন পৃথিবীর বুকের ভেতরে একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করেন যিশু যে সময় সমাধিকক্ষে ছিলেন ধরে নিলাম তিন দিন তিন রাত ধরে তখন তিনি জীবিত না মৃত তিনি তখন জীবিত না মৃত খ্রিস্টানরা উত্তরে বলবে তিনি ছিলেন মৃত তাহলে তো এটা পরস্পর বিরোধী যিশু যদি ইউনিসের নিদর্শন নিয়ে ভবিষ্যৎবাণীটা পূরণ করতে চান তাকে থাকতে হবে জীবিত এখানে এই একটা প্রমাণ দিয়েই যদিও আরো অনেকভাবে প্রমাণটা করতে পারি যে খ্রিস্ট বা ইসলাসম ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি তিনি ছিলেন জীবিত তাহলে এটার ভিত্তিতে আমরা খ্রিস্টানদের বাইবেল দিয়েই প্রমাণ করতে পারি যে যিশু খ্রিস্ট কখনোই ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি তিনি এখানে ভবিষ্যৎবাণীটা একেবারে পরিষ্কার করে বলেছেন যে তোমাদের কোনো নিদর্শন দেখানো হবে না শুধুমাত্র ইউনুসের নিদর্শন বাদে যেভাবেই ইউনুস তিন দিন এবং তিন রাত ছিলেন তিমি মাছের পেটে একইভাবে মানবপুত্র তিন দিন এবং তিন রাত থাকবেন পৃথিবীর বুকের ভেতরে আপনারা যদি ভালো করে খেয়াল করেন যে তিন দিন আর তিন রাত এটাও কিন্তু পূরণ হয়নি শুক্রবারে যিশুকে ক্রুশবিদ্ধ করা হলো শনিবার আরম্ভ হওয়ার আগেই তাকে নামানো হলো তারপর তাকে সমাধিকক্ষের ভেতরে রাখা হলো সেখানে রাখা হলো শুক্রবার রাতে শনিবারে সারা দিন তিনি সেখানে শনিবার রাত রবিবার সকালে তিনি আর নেই তাহলে হচ্ছে দুই রাত একদিন ভবিষ্যৎ এখানে পূরণ হচ্ছে না তবে নিশ্চয়ই তিনি তার এই ভবিষ্যৎ পূরণ করেছেন আমি এই বাইবেল থেকে বিভিন্ন রকম যুক্তি দিয়ে প্রমাণ করেছি যে খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি আমার ভিডিও ক্যাসেট দেখেন একবার বিতর্ক করেছিলাম এক আরব খ্রিস্টানের সাথে ইরাকি খ্রিস্টান যিশু কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন সেখানে প্রমাণ করেছি তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি আল্লাহ উপরে তুলে নিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন